গাইস, এটা হচ্ছে প্যারিস রোড। পুরো প্যারিস রোডটা হয়েছে খাবারের, মানে কি বলবো দেখেন, মানে এত পরিমাণ ফাস্টফুডের দোকান হয়েছে এখানে, মনে হবে আপনি যদি এই একটা দোকান থেকে খাওয়া শুরু করেন মনে হয় না বাসায় যেতে পারবেন। প্রচুর দোকান হয়েছে, পুরো প্যারিস রোড জুড়েই মনে হচ্ছে খাবারের একদম আসর বসে গেছে এখানে। দেখেন এখানে সব ধরনেরই খাবার পাবেন আপনারা, একদম হাই হাই। আগে কিন্তু রোডটা এত ছিল না, লাস্ট এক ইয়ার পর আসলাম এখানে, মানে আসছি বাট ভিডিও করা হয়নি কখনো, অনেকবারই আসা হয়েছে। তো এখন দেখেন যে পরিমাণ ভাই, পুরো রাস্তা একদম, এটা হয়তো একদম কালেক্টরের মাথা থেকে শুরু করে পুরো আর রোডটা ধরেই শুধু খাবার আর খাবার। কোনটা থেকে কোনটা খাবো ট্রাই তো করতে পারতেছি না। হুম হুম হুম।